চরমোনাই থেকে M T C Media. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দানে তিনজন সাথী ভাই এবার নতুন এসেছে। আমরা তাদের কাছ থেকে জানবো চরমোনাই মাদ্রাসার মাহফিল কেমন লাগছে। আসসালামু আলাইকুম, আপনার ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। নেত্রকোনা।
আচ্ছা, আপনার চরমোনাই মাহফিল কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কিরকম ভালো লাগছে
কিরকম ভালো লাগছে আমি এটা আপনারা কইলে বুঝাইতে পারবো না,
একটু বুঝান।
কিরকম বুঝামো আমি ভাষা পাইতেছি না।
কে আপনাকে নিয়ে আসছে?
জি আমার বড় ভাই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি, ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ লালচান মিয়া, নেত্রকোনা।
চরমোনাই মাহফিল এইবার প্রথম আসছেন, এসে চরমোনাই মাহফিল এবং দরবার কেমন লাগছে?
জি ভালোই লাগছে।
এখানে কোনো বেদাতি কোনো কার্যক্রম আপনার নজরে পড়ছে?
না।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি, আপনার ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মারফত, বাড়ি ফরিদপুর, ময়মনসিংহ জেলা।
এখানে এসে আপনি কি দেখলেন,
কি দেখলাম, এটা একটা ওলি আল্লাহর জায়গা, এখানে বলার কিছু নাই নাকি? এনা যারা আল্লাহর অশিক, যারা আল্লাহ পেয়ারার বস্তু যারা, ওরাই আসে, এখানে কোনো ফালতু লোক আসে না।
এখানে কির জন্য আসে?
এনা এনা শুধু আসে একজন আল্লাহ অলিউল্লাহর পাওয়ার জন্য আর আল্লাহ পাককে পাওয়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আবুল বাশার। আমি লক্ষ্মীপুর,
রামগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, এই চরমোনাই এই মাহফিল ময়দান আপনার কেমন লাগছে?
লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থেকে আসছি। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আপনি কি নূতন এবছর?
হ্যাঁ নতুন।
ভালো লাগছে কিরকম একটু বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হুজুর সব কিছুই ভালো লাগলো। আমল আখলাকের বেশি কথা বললো, বা এখানে কোনো রাজনীতির কথা কম বলছে, বা আমরা কিভাবে ইসলামের পথে যাব, কিভাবে দিন কায়েম করব, ওই কথা বলছে হুজুরে।
আসসালামু আলাইকুম, আপনার নামটা কি, ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রেদওয়ান হোসেন, লক্ষ্মীপুর রামগঞ্জ।
আপনি কি এই বছর চরমোনাই মাহফিল নূতন আসছেন?
জি,
এসে আপনি কি দেখলেন এবং আপনার দরবার কি ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে। আমি দেখছি যে এই জায়গায় লক্ষ লক্ষ মুসল্লি আসছে। আমার একসময় ইচ্ছা ছিল আমি আসবো, এই জায়গায় কি হইতেছে কি না হইতেছে দেখার জন্য। আসলে এই জায়গায় আমরা যা বলে আমাদের হেদায়েতের জন্য হুজুররা বলতেছে সবাই যেন সঠিক পথে চলে, হালাল হারাম সবকিছু দেখি মানি চলে এবং সঠিক পথে সবাই চলে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি, আপনার ঠিকানা?
আমার নাম হাসান রানা।
জোরে বলেন। হ্যাঁ, আপনার কুষ্টিয়া বাড়ি।
কুষ্টিয়া। জি,
আচ্ছা, চরমোনাই মাহফিল ময়দান আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কিরকম ভালো লাগছে?
জীবনে কোনো সময় এত মানুষ দেখি নাই, এত বড় মাঠ দেখি নাই, কোনো আশা করি নাই যে এত বড় মাহফিলে আসবো।
এখানে কি কোনো বেদাতে কোনো কার্যক্রম চলে, আপনার নজরে কি পড়ছে?
জি না, না, এমন কোনো নজরে পড়ে না।
আচ্ছা, এখানে আপনি কার উদ্দেশ্যে আসছেন, কাকে পাওয়ার জন্য?
আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা কি, ঠিকানা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মেহেদী হাসান মান্না, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আপনি চরমোনাই মাহফিল ময়দানে কি প্রথম?
জি।
প্রথম এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো।
কিরকম ভালো?
বলে বোঝানোর মতো।
একটু বলেন। আসসালামু আলাইকুম, আপনাদের নাম কি এবং ঠিকানা কোথায় একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সুলতান, ঠিকানা যশোর চূড়ামনকাঠি।
আপনার?
আমার নাম মোহাম্মদ হুসাইন, ঠিকানা যশোর।
আপনার?
মোহাম্মদ নুর আলম, যশোর।
আপনার?
মোহাম্মদ সালমান সৌরভ, সদর চূড়ামনকাঠি, যশোর।
আপনার কোথায়?
চূড়ামনকাঠি, যশোর।
আপনার?
যশোর চূড়ামনকাঠি।
আপনার?
আবুল হাশেম, যশোর।
আচ্ছা, এখন বলেন চরমোনাই মাহফিল ময়দানে এসে আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
বিস্তারিত বিস্তারিত একটু বলেন কেমন লাগছে এবং পরিবেশটা কেমন?
জানা মতে আমাদের জানা মতে বাংলাদেশে এই এই এটাই আমরা মনে করি হক পন্থা এবং হক হকের পথেই আছে, আমাদের যা মনে হলো এতদিন থেকে।
আপনার?
আমারও একই।
আপনার কি একই?
এই যে দিনের জন্য যে এই প্রচারটা হচ্ছে, যে বয়ানটা শুনলাম।
আপনার?
আমি আগে কখনো এখানে আসিনি, আমার বড় ভাই আনিসুর রহমান উনি আমাকে নিয়ে আসছে। আমি আসার পরে এখানে নামাজ কালাম পড়ছি, এখানে তরিকা অনুযায়ী চলছি, সুন্নাতের সাথে চলছি, আমার খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি এখান থেকে আমি নিয়ত করতেছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আবার আমি ভবিষ্যতে মাহফিলে আমি আবার আসবো।
Thank you. আপনার
প্রচারের জন্য আমার কাছে এটাই মনে হয়েছে সর্বোত্তম পথ এবং সর্বোত্তম পথ।
আপনার?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে, আমি নতুন হিসেবে এটাই বলতে চাই।
জি, আপনার কেমন লাগছে?
আমিও এবার নতুন এসেছি, খুব ভালো লাগতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে চাই আর মাহফিলে আগামীতে আসতে চাই।
আপনার?
ইনশাল্লাহ, আমারও একই অবস্থা।
শুক্রিয়া।